নৈহাটিতে ব্যবসায়ীর অস্বাভাবিক মৃত্যুতে স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ মৃতের ভাগ্নির। নৈহাটি পুরসভার সতেরো নম্বর ওয়ার্ডের শাস্ত্রীপাড়ার বেলতলার বাসিন্দা কাঠের ব্যবসায়ী শিবশঙ্কর দে ওরফে প্রদীপের শুক্রবার মৃত্যু ঘটে। সে নাকি ঘরের মধ্যে ঝুলন্ত অবস্থায় ছিল, যদিও পরিবারের লোকজন তা মানতে নারাজ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দুবছর আগে পুত্র সমেত ডিভোর্সি এক মহিলাকে বিয়ে করেন প্রদীপ। বিয়ের পর থেকেই স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি লেগেই থাকত। মৃত ব্যবসায়ীর দোকানের কর্মী বাবলু ঢালি বলেন, প্রতিদিনের মতোই শনিবার সকালে শিবশঙ্করবাবু দোকানে এসেছিলেন। বেলা পৌনে দশটা নাগাদ তার স্ত্রীর ফোন পেয়ে তিনি চলে যান। ফোনে ত্রিশ হাজার টাকা চেয়েছিলেন স্ত্রী। এই নিয়েই কথা কাটাকাটি হয়েছিল। বেলা পৌনে একটা নাগাদ মালিক ফোন করে আমাকে দোকান বন্ধ করে খেতে যেতে বলে। আমি যথারীতি বাড়ি যাই। এরপর পাঁচটা নাগাদ এসে দোকান খুলি। কিছুক্ষণের মধ্যেই মালিকের বউ ফোন করে বলে, তুমি এক্ষুনি এসো, তোমার দাদা আত্মহত্যা করেছে। আমি তৎক্ষণাৎ বাড়িতে গিয়ে দেখি খাটের পাশে মেঝেতে শোয়া অবস্থায় রয়েছে মালিক। ঘরে আরও একজন মহিলাকে বসে থাকতে দেখি। ঘটনা নিয়ে মৃতের ভাগ্নির অভিযোগ, মামার গলায় কোনো চিহ্ন ছিল না, মামাকে পরিকল্পনা করে খুন করা হয়েছে। সন্দেহ মামি এবং মামির এক বান্ধবীর দিকেও।
দিদিভাই, কি হয়েছিল?
যখন হ্যাঁ, কালকে আমার মামা পাঁচটা একচল্লিশে, আমরা যতদূর শুনেছি আমার মামা নাকি গলায় দড়ি দিয়েছে, যেটা ওনার ওয়াইফ বলেছিলেন যে আমার মামা গলায় দড়ি দিয়েছে।
সংক্ষেপ।
কিন্তু আমরা যখন নিয়ে গেলাম, ওই মামার বডির মধ্যে কোনো কিছু একটা দাগ নেই, গলায় কোনো তো দাগ নেই, না জিভ বেরিয়ে গেছে, না বাথরুম করে ফেলেছে, না কোনো লালা পড়েছে, না মানে ফ্যানের সাথে এতটা দূরত্ব যে কোনো টুল নেই, কিছু না। এদিকে উনি নাকি গলায় দড়ি দিয়েছেন। যখন নিয়ে গেলাম তখন উনি মারা গেছেন, ততক্ষণে উনি মারা গেছেন অলরেডি। এবার যখন পুলিশ টুলিশ সব এসছে, এনকোয়ারি হচ্ছে, তখন মানে সব সাজানো হচ্ছে, মানে আমাদের থেকে সব স্টেটমেন্ট নিচ্ছে, আমার থেকে, মায়ের থেকে, সবার থেকে স্টেটমেন্ট নিচ্ছে, ওনার ওয়াইফের থেকেও স্টেটমেন্ট নিচ্ছে। নেওয়ার পর কি করলো, ওনার ওয়াইফ ওখান থেকে বেরিয়ে গেল। ওনার ওয়াইফ ওখান থেকে বেরিয়ে গেছে, তখন এনারা সবাই ছুটে এনারা সবাই ছুটে গেল ওদের কাছে, যে স্যারের কাছে, সুমন্ত বাবুর কাছে, যে এরমভাবে চলে গেল, তা এরমভাবে চলে যাওয়া তা আপনি আটকালেন না? বলছে আমি কি করবো আটকে, উনি চলে গেছেন ওনার মতন, উনি যেতেই পারেন। তা ওনাকে যে যেতে দেওয়া হলো, যার বাড়িতে মৃত্যু হয়েছে, আজকে যদি আমার বাড়িতে আজকে যদি আমার বাড়িতে মৃত্যুটা হতো, আমার মামার হোক যারই হোক মৃত্যুটা হতো, তাহলে কি সেখান থেকে আমাদেরকে সরিয়ে দেওয়া হতো?
তুমি সরে যাও। কি মনে করছেন কি?
আমি মনে করছি এটা আমার মামার প্ল্যানিং করে খুন করা হয়েছে, আর কিচ্ছু না।
কে করেছে? কে মানে কে কে হয়?
রুম্পা, ওনার ওয়াইফ রিম্পা, ওনার ওয়াইফ, আর এর সঙ্গে ওনার ছেলেও আছে আমার যতদূর মনে হচ্ছে, আর একটা বান্ধবী ছিল।
আর একটা বান্ধবীও ছিল। আরো অনেকের প্রি প্ল্যান এটা,
বান্ধবী কি চেনেন? কোন দেখেছেন?
হ্যাঁ,
অনেকের।
বান্ধবীকে চেনেন কি?
আমি চিনি না, আমি তো ওদেরকে চিনি না।
আমরা তো যাই না, আমার ওদের বাড়িও চিনি না।
ওনারা ওনারা দেখেছেন, ওনারা বসেছিলেন।
তারপরে
আর সব থেকে বড় কথা, যদি কেউ মানে মারা যাওয়ার সময় তার স্বামী ওখানে ঝুলছে, আর ওনার বান্ধবী ওনার ওই সময় কি করছিলেন, পুরো ফাঁকা বাড়িতে ওনার বান্ধবী কি করছিলেন, আর আমার মামা নিচে খাটে কি করে শোয়ালেন? একটা মেয়ের পক্ষে একটা মেয়ের পক্ষে কখনো একটা ছেলে যখন হ্যাঙ্গিং হয় তাকে তাকে নামানো, নামিয়ে নামিয়ে নিচে শোয়ানো কখনো সম্ভব না।
কেউ না, আশেপাশের কেউ
কোনো পাড়া প্রতিবেশী কেউ জানে না।
তাহলে কি মেরে দেওয়া হয়েছে বলে অভিযোগ করছেন?
আমার তো তাই মনে হচ্ছে, আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর মেরে দেওয়া হয়েছে।
কি চাইছেন কি?
আমরা জাস্টিস চাইছি। আমার মামাকে যেভাবে ওরা হত্যা করেছে দু বছর ধরে টাকা টাকা, মামির নামে দাঁড়াও না একটু,
মামির নামে কি কমপ্লেন করেছেন? মামির নামে কমপ্লেন করেছেন?
মামির নামে কমপ্লেন করা হয়েছে, করার চেষ্টা করা হয়েছিল। কালকে সাড়ে বারোটা পর্যন্ত আমার দিদা, উনি হার্টের পেশেন্ট, আর্থারাইটিসের পেশেন্ট, হাঁটু খোয়া, ওনাকে নিয়ে আমরা সাড়ে বারোটা পর্যন্ত অফিসে বসেছিলাম, মানে পুলিশ স্টেশনে। ওনারা নেননি কি না, ওখানে নিলে এফআইআরটা এখন নাকি সাজানো হবে না, ভুল কেস হয়ে যাবে, এটা বড়বাবু আমাদের বলেছেন। কিন্তু এই যে সুমন্ত বাবু উনি যাকে ছাড়ি ছড়িয়ে দিতে বললেন, ওখান থেকে চলে যেতে বললেন ওই মহিলাকে, তা ওই মহিলা যদি আজকে যদি পালিয়ে যায়, কিছু হয়, তখন কি সেই মহিলাকে উনি ফিরিয়ে আনতে পারবেন? আশা করি পারবেন না। আজকেও কালকে বড়বাবু আমাদের নিজে বললেন যে ডাক্তারের সাথে কথা, এই নিয়ে একটা ক্যাবাস হয়েছে আমাদের ওখানে, ডাক্তারের সাথে কথা বলেনি, একটা ক্যাবাস হয়েছে।
কি চাইছেন এখন?
আমি চাইছি আমার মামার জাস্টিস, ন্যায্য বিচার হোক। আর এখানে একটা কথা, এই দেখুন, এখানে ডেথ সার্টিফিকেট যেটা লেখা আছে সেখানে কজ অফ ডেথ হ্যাঙ্গিং লেখা আছে, যেটা পুলিশ নিজেই দেখেনি হ্যাঙ্গিং, সেখানে হ্যাঙ্গিং হিসাবে কি করে ওরা মানে দাবি করে আমি বুঝি না।
একে ছেড়ে দিল যখন আমাদের ক- এর নামে কমপ্লেন আছে।
আপনার নাম?
আমার নাম তিয়াশা মোদি, আমি আমি হচ্ছি শিবশঙ্কর দে, মানে প্রদীপ দের ভাগ্নি, ছোট ভাগ্নি।
আপনি কে হন যে মারা গেছে?
হ্যাঁ, যে মারা গেছে তার ভাগ্নি। এখানে হ্যাঙ্গিংটা।
Ambition spoken English centre, এখানে সহজ পদ্ধতিতে অভিজ্ঞ শিক্ষক দ্বারা ছোট থেকে বড় সকলকেই স্পোকেন ইংলিশ শেখানো হয়। এছাড়াও রয়েছে অডিও ভিজুয়াল ক্লাস, পাশাপাশি রয়েছে স্মার্ট ক্লাসরুম। ছাত্রছাত্রীদের সুবিধার্থে রয়েছে ফ্রি ডেমো ক্লাসের ব্যবস্থা। আমাদের ঠিকানা আমতা, কলাতলা, হাওড়া। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven four eight nine one zero one nine one. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.
আপনি কে হন?
আমি ওনার দোকানের একজন ওয়ার্কার, কাজ করি আমি মিস্ত্রি প্রদীপ দে, শিবশঙ্কর দে, ওনার দোকানে আমি কাজ করি।
কার কার কি নাম? হ্যাঁ
আমার নাম বাবলু ঢালি।
হ্যাঁ, কি হয়েছে?
হ্যাঁ, আমি এই ষোলো বছর ওখানে কাজ করি এই দোকানে, ষোলো ষোলো বছর।
কত বছর? আচ্ছা,
হ্যাঁ, ছেলে হিসাবে মানে ওনার এমন কোনো কোথায় খারাপ কোনো রেকর্ড নেই।
না কি ঘটনা ঘটেছে?
ঘটনা ঘটেছে স্যার, কালকে সকালবেলা সে যেমন দোকান খুলে রেগুলার, উনি দোকান খুলে ধুয়ে মুছে সন্ধ্যা ঠাকুর পুজো টুজো দিয়েছে। দেওয়ার পর আমাকে একটা পার্টির বাড়িতে মাপ আনতে পাঠিয়েছে, আমি মাপ নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমি কাজে হাত দিয়েছি। কাজে হাত দেওয়ার পর পরে ও ওদিক থেকে একটা ফোন এসছে, ওর এ মানে এর ওয়াইফ ফোন করেছে। ফোন করার পরে হঠাৎ করে বলছে আমার এখনই তিরিশ হাজার টাকা লাগবে।
কে বলছে?
ওনার ওয়াইফ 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 বলছে, ওয়াইফের নাম রুম্পা দাস।
ওয়াইফ ওয়াইফের নাম? আচ্ছা,
হ্যাঁ, তিরিশ হাজার টাকা লাগবে। আর প্রদীপ বলছে কী বলছো তুমি, আমি নিজে এখন খেতে পারছি না, আমার এখন মানে চলার মতো মিস্ত্রিতে টাকা দিতে পারছি না, কী করে তিরিশ হাজার টাকা দেবো।
কত বছর বিয়ে হয়েছে ওর সঙ্গে?
বিয়ে হচ্ছে এই দু বছর দু মাসের মতন হয়েছে।
কন্যা সন্তান বা
বাচ্চা সন্তান সহই বিয়ে করেছে।
বাচ্চা সন্তান সু
হ্যাঁ, ডিভোর্সি, ও বহু মহিলা ডিভোর্সি,
মানে ডিভোর্সি, ডিভোর্সি ছিল ছেলে,
ও ওই মেয়ে, এই ভদ্রমহিলা আগে একটা বিয়ে হয়েছিল, ডিভোর্সি, তাকে বিয়ে করেছে।
বিয়ে হয়েছিল ডিভোর্সি, ওই ছেলেকে নিয়ে হ্যাঁ বিয়ে করেছে, এবং বিয়েটাও করেছে চক্রান্ত করে, এই দাদাকে ফাঁসিয়ে ফাঁসিয়ে অনেক কিছুই করে না দোকানে বিয়ে।
হ্যাঁ, তারপরে
হ্যাঁ, তারপরে তো আমি ওই আমাকে ও ফোন আসলো, ফোন আসার পরে বলছে যে তুই, আমি বলছি আমার কাছে এত টাকা নাই, আমি তোমাকে দশ হাজার টাকা দিতে পারি। ভালোভাবে প্রদীপ এটা বলেছে, আমি দশ হাজার টাকা দিতে পারি। বলছে দশ হাজার টাকা তো তিরিশ হাজার টাকা এখন দিবি কিনা বল, নাহলে তোর পায়ে পাড়া দিয়ে আমি গলায় পাড়া দিয়ে আমি টাকা বের করে নিয়ে
গলায় পাড়া দিয়ে,
এটা আপনার সামনেই ঘটনা ঘটেছে।
যাবো। আমার সামনে ঘটনা ঘটেছে। এতে ভিতরে আমাদের একটা কাকু আছে, ইলেকট্রিক কাকু, উনি চলে আসছে, ইনার আবার হ্যাঁ এটা ঘটেছে এগারোটা পৌনে এগারোটা নাগাদ এই ঘটনা, পৌনে এগারোটা নাগাদ এই ঘটনা।
এটা কখন ঘটেছিল? তার কালকে, কাল কখন ঘটেছিল? পৌনে এগারোটার সময় ঘটেছে। তারপরে
তারপরে তো উনি করলো কি, আমি বলছি আমি তোর দোকানে এখনই আসছি, আমি তোকে কীভাবে টাকা দেওয়া করছে সেটা আমি বুঝে নেবো। হ্যাঁ, এ বলছে তোমার আসতে হবে না দোকানে, দোকানে তো ওনার মান সম্মানের খুব ই ছিল, যখন আসলে একটা ঝামেলা করবে, বলছে তোমার আসতে হবে না, আমি চলে যাচ্ছি তোমার বাড়িতে।
আর মুখের ভাষা খুব খারাপ,
মুখের ভাষা খুব খারাপ, মানে বসার ধারে কাছে থাকা।
তারপরে গলায় দড়ি খবরটা কখন পেলেন আপনি?
তারপরে চলে গেছে, স্যার আমি বলছি চলে গেছে। চলে যাওয়ার পরে আমার আমাকে পৌনে একটা নাগাদ ফোন করেছে যে দাদা আপনি খেতে চলে যান, হ্যাঁ আমি আমার আসতে একটু দেরি হবে, আপনি খেয়ে দোকানটা বন্ধ করে খেতে চলে যান, খেয়ে আসুন দোকানে, আমার যাইতে একটু দেরি হবে। আমি রেগুলার যেভাবে যাই সেভাবে খেয়ে আবার দোকানে এসে কাজ শুরু করেছি। ঠিক পাঁচটা কুড়ি মিনিটের সময় আমাকে আমার আর একটা মিস্ত্রি আছে বিশ্ব, ও ফোন করেছে, ফোন করেছে কাজ হয়ে গেছে তোমার? আমি তো রাত্রে অবধি কাজ করবো, তাই তুমি চলে যাও বাড়িতে। হ্যাঁ, এতে ভিতরে ওর ফোন কাটার সাথে সাথে ওর বউর ফোন আসছে, বাবলুদা আপনি কোথায়? আমি তো আমি দোকানে কাজ করছি, আপনি তাড়াতাড়ি চলে আসেন, প্রদীপ গলায় ধরে দিয়েছে। আমি বলি কী আশ্চর্য ব্যাপার, প্রদীপ গলায় ধরে দিয়েছে, এই আমার সাথে কথা হচ্ছে।
সঙ্গে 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 চলে গেলেন।
আমি মানে মুহূর্তের ভিতরে সাইকেল নিয়ে মুহূর্তের ভিতরে চলে গেলাম।
গিয়ে কি দেখলেন? গিয়ে কি দেখলেন?
গিয়ে দেখলাম খাটের সাইডে, মানে খাটের সাইডে লাশটা ফেলা, মানে বডিটা ফেলানো খাটের সাইডে নিচে, মানে পাশে পাশে কোনো দড়ি টড়ি কিছু নেই, পাখার সাথে
গলায় দড়ি, গলায় দড়ি ঝুলন্ত অবস্থায় নেই
কিচ্ছু নেই,
কিছু নেই, কোনো দড়ি নেই, দরজা খোলা, ওনারা বসে বসে ওই দুজন মহিলা বসা, দুজন, দুই সাইডে দুজন, মাথার কাছে একজন, আর একজন ওনার বান্ধবী না গেছিলাম, আমি চিনি না তাকে, না আমি চিনি না, আমি আমি জানি না সেটা ওনার বাড়িতে আসতো কিনা আমি জানি না, ওনা আমি তাকে দেখিনি, আমি দেখিনি, না না আমি দেখিনি।
তো, বডিটা তো মাটির তলায়। দুজন, দুজন, আরেকজন কে ছিল? কি নাম? বান্ধবী চেনেন? কোনোদিন আসতো? কোনোদিন দেখেছিলেন তাকে? তাকে দেখেছিলেন? দেখেননি। আচ্ছা, তারপর দেখছেন বডিটাকে তলায় নামানো।
হ্যাঁ, তারপরে বডিটাকে পড়ে গেছে। এখন আমি কি করবো, আমি তো একা মানুষ ওখানে, আর দুই মহিলা, না কিছু ঝুলান তো আর কিছু।
আপনি গিয়ে ঝুলন্ত দেখেননি কিছু? আপনি ষোলো বছর ধরে কাজ করেন।
আমি ষোলো বছর ধরে কাজ করি এখানে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বাবলু ঢালি।